পঁচিশ তারিখ রাত্রে রাতে এত মাত্র বৃষ্টির গুড়ি গুড়ি হচ্ছিল। আর ছাব্বিশ তারিখে প্রচণ্ড ঘূর্ণিঝড় শুরু হয়ে যায় রাত আটটার পর। রাত আটটার পরে শুরু হয় ছাব্বিশ তারিখে প্রচণ্ড বাতাস এবং সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তা তো প্রচণ্ড ঝড়ো বাতাস ঝড়ো বাতাস। তারপরে রাত্রে ঠিক দশটার পর থেকে বা দশ দশটার পর থেকে এর মাত্রা আরও বেড়ে গিয়ে প্রচণ্ড বৃষ্টি ও বা সেই সাথে প্রচণ্ড ঝড়ো বাতাসের গতিবেগ। সন্ধ্যা সন্ধ্যা বা ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখের পর থেকে ছাব্বিশ তারিখ রাত আটটা পর্যন্ত যেটুকু স্বাভাবিক ছিল তার চেয়ে দ্বিগুণ মানে ছয় গুণ আকারে বেড়ে গিয়ে তুমুল ঘূর্ণিঝড়ের রূপ রূপ রূপে পরিণত রূপে রূপ নেয়। এবং আর এখন দেখুন যে সেই স্বাভাবিক অবস্থায় যে গতকাল আজকেও সকালে গুড়ি গুড়ি একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আর সকালে ছিল গুড়ি গুড়ি বৃষ্টি থেকে মেঘলার পরিমাণটা ছিল বেশি। তো আজকে এতটাই এখন গরম পড়ছে, তাতে আবারও যে কোনো মুহূর্তে আমাদের খুলনা ষোলো সতেরো আঠারো নাম্বার অর্থাৎ খুলনা থানা ও খুলনা সদর থানার আশপাশের সব জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং এবং আটটা বজ্রপাত বজ্রসহ বৃষ্টি, ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা বেশি। তো এই হচ্ছে যে আজকের আমার সেই কর্মস্থল, যেখানে আমি সবসময় ব্যবসা করতে আজকে প্রায় বিশ বাইশ দিন হলো। তার মধ্যে মাঝখানে ঝড় বৃষ্টির কারণে প্রায় তিন চার দিন আমি মানে চব্বিশ তারিখে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তখন আমি আর বসতে পারিনি। এই হলো আমার অবস্থা। তা দেখেন এখন আবার আজকে বৃষ্টি না হওয়াতে এতটাই গরম পড়েছে যে সেই গরমের মধ্যে আবার সেই কর্মব্যস্ততার মধ্যে মানুষ ফিরে এসেছে। তা মনে হচ্ছে না এই যে বিগত দুদিনে যে তাণ্ডব চলছে আমাদের খুলনা জেলার ভিতরে, তা মনে হচ্ছে যেন কিছুই হয়নি এরকম মনে হচ্ছে। কারণ এই কর্মব্যস্ততা এত প্রচণ্ড চাপ দেখে।
তা এই রোডের অবস্থা দেখতেই পাচ্ছেন, এতদিন ঝড় বৃষ্টির আংশিক দেখতে পাচ্ছেন আমার গ্রামের চিত্র। আজকে অনেকদিন পরে শহরের চিত্র দেখাচ্ছি। আমি যেখানে আমি রেগুলার কন্টেনার বিজনেস করি। তা আমার একটা ফেসবুক পেজ আছে, তা সেই ফেসবুক পেজটার নাম হচ্ছে শু ভিলেজ খুলনা। আমার ফেসবুক পেজ হচ্ছে শু ভিলেজ শু ভিলেজ খুলনা। সেই ফেসবুক পেজে আপনার চার্জ দিবেন, চার্জ দিলেই আমার দেখবেন যে ওখানে অনেক নতুন নতুন ডিজাইনের জুতা, sandal, Keds, half shoe, loafer, slipper সব ধরনের পাবেন। এবং অনলাইনে যারা অর্ডার করবেন তারা সিক্সটি পার্সেন্ট আগে পেমেন্ট করবেন। আর অবশ্যই একটা কথা আপনাদেরকে বলি যে আমার ফেসবুক পেজ থেকে কোনো কাস্টমারকে কল করা হয় না। যার প্রোডাক্ট দরকার হয় তিনি প্রোডাক্টটা দেখে প্রোডাক্টের কালার ও চয়েসটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ওই প্রোডাক্টটা অনলাইনে অর্ডার করা হবে। আর আমার নাম্বারটা বিকাশ ও নগদ নাম্বার, অবশ্যই আমার নাম্বারে পেমেন্ট আমার নাম্বারেই হবে। বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যেটা ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই ফোন নাম্বার আপনারা আগে পেমেন্ট করার পূর্বে আগে শিওর হয়ে নেবেন কথা বলে। আর আপনারা যে প্রোডাক্টটা পছন্দ করবেন সেই প্রোডাক্টটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর যে নাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন সেই নাম্বারটাও আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। আর অবশ্যই অর্ডারটা আমার ফেসবুক শু ভিলেজ খুলনা থেকে দেখে আমার নাম্বারে পেমেন্ট দিবেন। আর ডেলিভারি খুলনা সিটির বাইরে যদি ডেলিভারি হয় তাহলে সেক্ষেত্রে মানে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ গ্রাহকের, মানে ক্রেতার। আর তো এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটা কেমন লাগলো? এটা হচ্ছে এসপি অফিস, দেখেন হয়তো পূর্ব আপনারা আমার ভিডিওতে দেখেছেন। এই যে এসপি অফিসের সামনে একজন এসপির মূর্তি একটা ঘোড়ার সামনে ঘোড়ার উপরে বানিয়ে স্ট্যাচু করে বানিয়েছে স্ট্যাচুটা এসপি অফিসের সামনে। এবং ওই যে লাল বাতি জ্বলতেছে ওটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, অর্থাৎ ডিসি অফিসের কাজ, ডিসি অফিস কার্যালয়। তো হচ্ছে আমি এখানেই বসি। তো আপনারা চাইলে অনলাইনে ফেসবুক পেজ আমার শু ভিলেজ খুলনা, সেখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করে পছন্দ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট সাইজ কিনতে পারবেন, অনলাইনে অর্ডার অর্ডার করতেও পারবেন। তবে কোনো উনিশ আর বিশ হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট, ছয় মাসের গ্যারান্টি মানে একশো আশি দিনের use replacement use replacement guarantee পাবেন। সেই প্রোডাক্ট আমরা পাচ্ছি, আমাদের কাছে পাচ্ছেন। আর আমাদের কাছে সম্পূর্ণ ঢাকা ইপিজেডের ইপিজেড থেকে অর্ডার ইপিজেড থেকে আমরা এই প্রোডাক্টগুলো আনি। আমাদের দোকান হচ্ছে শঙ্কর মার্কেট, শঙ্কর মার্কেট খুলনা, হাদিস পার্কের অপোজিট সামনাসামনি শঙ্কর মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে শু ভিলেজ। তা আমার আমি শু ভিলেজের পাশে নাম দিয়েছি, যেহেতু আমি নিজে একটা বিজনেস করতে জন্য আমার বিজনেসের নাম দিয়েছি শু ভিলেজ খুলনা। মানে আমাদের দোকানের নামের সাথে নাম রেখে শুধু অ্যাড করেছি খুলনা, তাই ফেসবুক পেজের পেজের নামও দিয়েছি শু ভিলেজ খুলনা। তা আপনারা প্লিজ ফেসবুক পেজটা ফলো দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগে, পরবর্তী ভিডিওগুলো আপনারা কেমন দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাঁচ টাকা বেল আইকনটি অন করে দিবেন। আর প্লিজ প্লিজ আপনাদেরকে আমার আমাকে একটু সাপোর্ট করুন, আমার একটা ভিডিও অংশ আপনারা ভাইরাল করুন প্লিজ, আপনাদের কাছে আমার এইটুকু চাওয়া। এই যে আমার প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন যে আমি স্বল্প পুঁজি নিয়ে ব্যবসায় বসছি। তা আমি আসলে নিজের পায়ে দাঁড়াতে যাচ্ছি। তা আপনারা যদি সাপোর্ট না করেন তা আমি আসলে দাঁড়াতে পারবো না। এগুলো হচ্ছে আমার প্রোডাক্ট, এগুলো নিয়ে আমি বসি। তো আমার প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, এটুকু আমি গ্যারান্টেড সহকারে দিচ্ছি, যেখানে একশো আশি দিন রিপ্লেস ইউজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যে কোম্পানির ত্রুটির কারণে যদি কোনো ক্ষতি হয় তাহলে যে টাকা আপনি ক্রয় করবেন তার ডাবল তিন গুণ টাকা আপনি রিটার্ন পাবে পেয়ে যাবেন। এই ধরনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনি পেয়ে ওয়ারেন্টিও না গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।